আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশের সাম্প্রতিক ইস্যু নিয়ে আমি যখন ব্যস্ত, পুতিন কাকু তো এদিক দিয়ে ভাই কাম সেরে দিচ্ছে, মানে কাকুর তো পতনের দ্বারপ্রান্তে মনে চলে আসছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এরকম একটা দুঃসংবাদ আমি আপনাদেরকে দিতে হবে, আমি নিজেও ভাবি নাই যে খবরগুলো মাঝে মাঝে নজর রাখছিলাম যে কি হচ্ছে, বাট আজকে মনে হচ্ছে যে ইউক্রেন রাইট now তারা অন ফায়ার। রাশিয়ার ভেতরে দশ কিলোমিটার ঢুকে তাদের যেই অভিযান চলছে, ইভেন যে বড় বড় সফলতা তারা অর্জন করে ফেলছে ফাঁকি দিয়া, পুতিনের যে কখন পতন হয় সেটাও কিন্তু সময় চলে আসতেছে মনে হয়। কাকুর উচিত মেশিনারিজগুলো লাড়া দেওয়া। গত সপ্তাহ খানেকের যে তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, আমি যখন নিউজ করছি তখন রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালাচ্ছে ইউক্রেনের সামরিক বাহিনী। পশ্চিমাঞ্চলীয় লিপেৎস্ক অঞ্চলের বিমান ঘাঁটিতে আপনার আজকেই রাতভর সেখানে হামলা চালানো হয়েছে। আর সেই হামলা চালিয়ে মজুদ থাকা গাইডেড বোমাগুলো আপনার ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এমনকি দফায় দফায় সেখানে আপনার অভিযান চলেছে। ইউক্রেনের সেনাবাহিনী এ তথ্য জানিয়ে বলছেন, ইউক্রেনের বিভিন্ন নিশানায় রাশিয়ার যুদ্ধ বিমান ব্যবহারের সক্ষমতা কমাতে, মানে আপনার রাশিয়ার সীমান্তবর্তী অনেকগুলো জায়গাতে রাশিয়ার যুদ্ধ বিমানগুলোর হ্যাঙ্গার আছে, সেখান থেকে মুহূর্তের মধ্যে আসে ইউক্রেনে আক্রমণ করে। কিন্তু এবার এই আক্রমণটা থেকে নিজেদের ভূমিকে রক্ষা করার জন্য ওই রুশ বিমান ঘাঁটিগুলোকেই টার্গেট করে ইউক্রেনের অভ্যন্তরে দশ কিলোমিটার এলাকাতে অভিযান পরিচালনা করছে, যেখানে সীমান্তবর্তী আপনার এই জায়গাগুলো আছে। রাশিয়ার যুদ্ধ বিমানগুলো দিয়ে ইউক্রেনের বিভিন্ন নিশানা ছাড়াও যুদ্ধের সম্মুখ সারিতে বোমা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছিল গত দুই বছরের উপর ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, আগুনের কয়েকটি কয়েকটি সূত্র রেকর্ড হয়েছে, বিশাল আগুন ছড়িয়ে পড়েছে, একাধিক বিস্ফোরণও ঘটেছে। হামলার সময় রাশিয়ার বিমান ঘাঁটিতে S U thirty four, S U thirty five এবং মিগ থার্টি ওয়ান যুদ্ধ বিমানগুলোকেও উড়িয়ে দেওয়া হয়েছে। একটি নিরাপত্তা সূত্র রয়টার্সকে বলছে, হামলাটি চালিয়েছে তারা তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন দিয়ে। বিমান ঘাঁটিতে তখন কয়েক ডজন বিমান এবং হেলিকপ্টার দাঁড়িয়েছিল, আর স্টকে সাত হাজার গাইডেড বোমার একটা গুদাম ছিল। লিপেৎস্ক অঞ্চলের রুশ গভর্নর ইগোর বলছেন, ইউক্রেনীয় বাহিনীর ব্যাপক ড্রোন হামলায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বিদ্যুৎ সরবরাহ এই মুহূর্তে বন্ধ আছে এবং আহত হয়েছে নয় জন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, বিমান ঘাঁটিতে আগুন ধরে গিয়েছিল, বেশিরভাগ বিমানই উড়ার সময় পায়নি, যার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে রাশিয়া। আগস্টের শুরুতে রাশিয়ার ম্যারোজোভস্ক বিমান ঘাঁটি ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে ইউক্রেন, যেই ঘাঁটিতে ছিল গাইডেড বোমা এবং জঙ্গি বিমান। আর আজ তারা ধ্বংস করেছে লিপৎস্ক টু। মানে এই আগস্ট মাস থেকে মোটামুটি ভালো একটা অভিযান চলছে আপনার ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অভ্যন্তরে ঢুকে। সর্বশেষ এফ সিক্সটিন যে যুদ্ধ বিমানগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়ার জন্য রাশিয়া নিষেধাজ্ঞা দিয়েছিল, নিষেধ করেছিল, বলেছিল যে এটার খুবই কড়া জবাব দেবে, আমেরিকা দিয়ে দিছে কিন্তু ইউক্রেনকে। আর সেই যুদ্ধ বিমান পাওয়ার পর সেফলি ইউক্রেন সেগুলাকে ইউক্রেনে ঢুকাইছেও, ইভেন এগুলা অন ফায়ার। গত গতকালকে আপনার ইউক্রেন বলছিল তারা মোরোজোভস্কির বিমান ঘাঁটির গোলা বারুদ ডিপোতে আঘাত এনেছে, যেখানে রাশিয়ার বাহিনী গাইডেড এরিয়াল বোমা এবং অন্যান্য হাতিয়ার মজবুত বিভিন্ন জিনিস থাকে সেগুলা মজুদ আছে। আমরা দেখছি যে পরিকল্পিত পরিকল্পনা মতো পুতিন কাকুর যুদ্ধটা অনেকটা থেমে গেছে। I don't know why. সীমান্তবর্তী কুর্স্কে ইউক্রেনীয় সেনাদের অনুপ্রবেশ অনেকটা হতাশ বা অবাকই করে দিয়েছে। রাশিয়ার সীমান্তবর্তী কুর্স্ক অঞ্চলে আচমকা ইউক্রেনের শতাধিক সেনা অনুপ্রবেশ করে দেখিয়ে দিয়েছে যে রাশিয়ার যুদ্ধ তাদের পরিকল্পনা মতো চলছে না। বিবিসি এই নিউজ করে বলছে যে ইউক্রেনের রাশিয়ার পুরোদস্তুর আগ্রাসনকে ইউক্রেন ধরে নিয়েছিল, মানে রাশিয়া ধরে নিয়েছিল এটা সংক্ষিপ্ত, বাট রাইট now এটা অন্যদিকে চলে যাচ্ছে। আমরা যদি দেখি আপনার গত আগস্ট মাস থেকেই হঠাৎ করে এই এই যুদ্ধে নতুন মাত্রা যোগ করেছে রাশিয়ার সীমান্তবর্তী কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের অনুপ্রবেশ এবং কিয়েভপন্থী যে যোদ্ধারা আছেন, রাশিয়ার বিদ্রোহী যোদ্ধারা, তারা কিন্তু এখানে বিশাল একটা সহযোগিতা করছে। বিবিসি নিউজ বলছে যে রাশিয়ার কর্মকর্তারা সহ ইউক্রেনের সেনা কর্মকর্তা এবং গণমাধ্যমের খবর অনুযায়ী গত মঙ্গলবার কিয়েভ শত শত সেনাকে সাঁজোয়া যান, গোলাবারুদ এবং ড্রোন সুসজ্জিত করে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় অঞ্চল কুর্স্কে পাঠিয়েছিল। অনুপ্রবেশকারীদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াইও হয়েছে। টানা দুদিন যুদ্ধ হয়েছে এই জায়গায়। আর ইউক্রেনের যোদ্ধারা এই লড়াইয়ের পর সুজ্জা শহরের দিকে অগ্রসর হচ্ছে, মানে রাশিয়াকে আস্তে আস্তে ইউক্রেন দখল করছে। ইউক্রেনের মধ্য দিয়ে ইউরোপে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস সরবরাহের একমাত্র পাম্পিং স্টেশনটা কিন্তু আছে এই সুজ্জা শহরে। ফলে এই শহরের পতন হলে ইউরোপে রাশিয়ার যে গ্যাস সরবরাহ আছে সেইটা বিঘ্নিত হবে। কুর্স্কের সুজ্জায় এই মুহূর্তে ঠিক কি ঘটছে তা কিন্তু এখনো জানা যাচ্ছে না, যে কতজন ইউক্রেনীয় সেনা সেখানে আছেন, কতটা ভূখণ্ড তারা দখলে নিয়েছে, আর তাদের চূড়ান্ত লক্ষ্যই বা কি তাও কিন্তু স্পষ্ট না। রাশিয়ার দৈনিক নেজাভিসিমায়া তারা বলছেন কুর্স্কের ঘটনাবলী ধোঁয়াশা ঢাকা একটা অবস্থান। ধোঁয়াশার মধ্যে একটা জিনিস স্পষ্ট, তার মতে এটা যে কুর্স্ক অঞ্চলে যা ঘটছে তাতে রাশিয়ার যুদ্ধ যে রাশিয়ার পরিকল্পনা মতো চলছে না সেটাকেই প্রমাণ করছে। আর এ নিয়ে প্রতীয়মান হয় যে পুতিন কাকুর অবস্থা যে কোনো সময় পতন হতে পারে, দেশের মানুষ রাস্তায় নামতে পারে। এখন এই মুহূর্তে রাশিয়া যা করার সম্ভাবনা সেটি হচ্ছে কুর্স্ক ইউক্রেনের হামলাকে রুশ জনগণের সামনে এভাবে চিহ্নিত করা যে এই সংঘাতে রাশিয়া আগ্রাসনকারী নয়, বরং রাশিয়া হচ্ছে শত্রু দিয়ে ঘেরায় হয়ে যাওয়া একটি দুর্গ, যেই শত্রুরা রাশিয়ার আগ্রাসন চালিয়ে একে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত করছে। মানে পুতিনের অবস্থা এই মুহূর্তে কিছুটা খারাপ আছে।
আমি অনেকদিন অফ ছিলাম, আজকে থেকে চেষ্টা করব আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য। পুতিন কাকুর জন্য দোয়া, লড়াইয়ে হারার সুযোগ নাই, খবর আছে কিন্তু কাকু, ঝুঁকা যাবে না। ভালো থাকুন।